আল্লামা সাঈদী চেয়েছিলেন আমাকে জামাতা বানাতে, কিন্তু মেয়ে ছিল না। 1991 সালে আমাকে বলছে, এখন যদি মেয়ে হয় তোমাকে বিয়ে করতে দেব না। কতটা ভালোবাসতেন একজন মানুষ। শেষে আমাকে বলল, তারেক, আমার ছোট ছেলেটার জন্য তুমি একটা মেয়ে দাও। আমার একদম বড় ভাইয়ের বড় মেয়েটাকে দিলাম। চাচা বললেন, সারা জীবন তো চাচা ডাকছো, এখন ভাইটাই ডাইকো না, এই বুড়া বয়সে ভাই আমার চাচাই ডাইকো। আমার ভাই ডাকে বেয়াই, আমি ডাকি চাচা। অত্যন্ত বিনয়ী একজন মানুষ। আল্লাহ তার সারা জীবনের আমলকে কবুল করেন, আল্লাহ শামীমকে কবুল করেন। খুব সুন্দর সদালোপী একজন মানুষ শামীম সাঈদী। তাকে এখানে এসে আপনাদের প্রাণ জুড়ানোর কথা বলার তৌফিক আল্লাহ তাকে দান করুন। এই যে এখানে লোকমানের নাম দিছে, লোকমান জহিরুল ইসলাম আজাদি। জহির ভালোই বলেছ, খায়রুল কালামে মা কাল্লা ওয়া দাল্লা ওয়া লা ইয়ামুল্লা। রাসূল বলতেন, শ্রেষ্ঠ কথা হলো কথা হবে কম, দলিল হবে বেশি, কাউকে আঘাত হবে না, তবে জালেমদেরকে ছেড়ে দিবে না। জালেমদেরকে আঘাত করেছেন কে? আল্লাহ। মাওলানা মোস্তফা কামাল মাসুরি, মাওলানা হাবিবুর রহমান খান যুক্তিবাদী, নেত্রকোনা যুক্তিবাদী, জেহাদি, এগুলো বাদ দিয়ে দিবে এসব লকব, এগুলো ভালো লকব না। আমন্ত্রিত অতিথিবৃন্দ আলহাজ জাকির হোসেন বাবলু, আহ্বায়ক দক্ষিণ জেলা বিএনপি, আসছে? আসবে ইনশাআল্লাহ। না আসলেও পকেট যেন পাঠায় দেয়। হ্যাঁ, কি পাঠায়? কি লাগবো? ফহেট লাগবো, বুঝছেন নি? হ্যাঁ, অ্যাডভোকেট আলহাজ মতিউর রহমান আখন আসবে ইনশাআল্লাহ। যত মেহমান রাখছেন প্রত্যেকের থেকে 1 লাখ করে নিয়ে নেবেন, কারণ ওনারা অনেক কিছু করেও এত মানুষ জোগাড় করতে পারবে না। ঠিক না বা ঠিক? এই আল্লাহর ওলিদেরকে পাবে না। রাজনৈতিক মিটিংয়ে এখানে একটা বিড়ি খায়, ওখানে বাদাম খায়, ওখানে টিপাটিপি করে, কোনো শৃঙ্খলা থাকে না। কিন্তু কোরআনের বাগানে সবাই আসে আল্লাহর কোরআন শুনতে। আলহাজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোহাম্মদ রুহুল আমিন, হাবিবুর রহমান খান, মঞ্জুর ইসলাম খান, ইলিয়াস, মোহাম্মদ কামরুজ্জামান লেবু, এম এম আনিসুর রহমান, মোহাম্মদ রফিকুল ইসলাম খান, হাফেজ মাওলানা রহমতুল্লাহ, মোহাম্মদ কামরুজ্জামান। পরিচালনা করছেন মাওলানা তাজাম্মুল ইসলাম খান। আরজ গুজার আলহাজ আবু তাহের, কাজী আতাউর রহমান, মোহাম্মদ আবু সাইদ সরকার। আপনারা অনেক সুন্দর করে একটা প্রোগ্রাম আয়োজন করেছেন। জায়গাটার নাম লক্ষ্মীপুর, আমার বাড়িও লক্ষ্মীপুর। আমারটা জেলা, আপনাদেরটা কি?
গ্রাম। মোরা আল্লাহ হেইয়া, আমি জেলা থেকে এসে গ্রামে পড়ছি, তাও লক্ষ্মীপুর। আলহামদুলিল্লাহ। তাহলে তিনটা পাইলাম, জেলা লক্ষ্মীপুর, গ্রাম লক্ষ্মীপুর, আর থানা লক্ষ্মীপুর আছে রাজশাহীতে। আল্লাহ আমাদেরকে আল্লাহর কোরআনের জন্য কবুল করুন। অনেক সুন্দর আয়োজনে আপনারা আমাদের প্রিয় স্যারকে দাওয়াত দিয়েছেন। আমিও স্যারের বিদ্যালয়েরই ছাত্র, আমি ঢাকা ভার্সিটির ছাত্র, রাষ্ট্রবিজ্ঞানের। স্যার হলো ইসলামী স্টাডিজ, মাশাআল্লাহ। মাস্টার্স কবে স্যারের?
মাস্টার্স হলো আমার প্রথমবার হলো 86-তে, পরের বার হলো
86-তে আমি ঢুকেছি, স্যার তখন বেরিয়ে গেছেন।
পরে 87-তে দুইবার।
ঢাকা ভার্সিটিতে 85 আমার, 84-85 আমার সেশন। তো স্যার যে তথ্যগুলো দিলেন, আমরা চাই স্যারের বই বের হোক, কি বলেন? কথা বলেন না কেন? আল্লাহ স্যারকে বইয়ের মধ্যে দীর্ঘ জীবন বাঁচিয়ে রাখুন। এখানে এসেছেন আপনারা অনেক নামি দামি মানুষ, অনেক ওলামা হযরত আমার ওস্তাদ সমতুল্য নিচে বসে আছেন। এসেছেন আমার প্রিয় স্যাররা, primary, high school, college, university sir এসেছেন। কর্ম চাঞ্চল্যকর মানুষেরা যারা কাজে কামে ব্যস্ত থাকতেন, কিন্তু কোরআনের বাণী শুনে এখানে চলে এসেছেন। এসেছে বৈষম্য বিরোধী আন্দোলনের সেই নেতৃত্ব দানকারী ছোট্ট ছোট্ট শিশুরা, যুবকেরা, যাদের কারণে বাংলাদেশ মানুষের অধিকার পেয়েছে। বাংলাদেশের মানুষ আবার বেঁচে থাকার, কথা বলার, স্বাধীনভাবে জিনিস পাওয়ার অধিকার ফিরে পেয়েছে, ঠিক কিনা? এসেছেন পর্দার আড়ালের মা বোনেরা, এসেছেন হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা। হিন্দু ভাই বোনেরা, আপনাদের কথাও আমার কোরআন বলছে। কোরআন শুধু মুসলমানের কথা বলে না। এই জন্য কোরআন বিশ্বজনীন, কোরআন সার্বজনীন, কোরআন ইটার্নাল, কোরআন ইনফিনিটি। কোরআনের শুরু আছে, শেষ নাই। আমরা সেই কোরআন থেকে আজকে কথা বলবো। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দিন, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দিন। এই প্রতিষ্ঠান যারা শুরু করেছে আল্লাহ সবাইকে কবুল করুন। এর সাথে বাংলাদেশের যত হেফজোখানা, মাদ্রাসা, স্কুল, কলেজ আছে, সব পরিচালকদেরকে আপনি কবুল করুন। আমাদের সবগুলো প্রতিষ্ঠানকে কোরআনের মার্কাজ বানিয়ে দিন। আমরা কোরআনের প্রথম সূরা থেকে আজকে কথা বলবো। আল্লাহ তৌফিক দান করুন। আমি চাইবো এই ধারাবাহিকতা যেন থাকে। স্যার ব্যাখ্যা দিয়েছেন খুব ব্রিফলি। লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
যদি সাগরের পানিগুলো কালি হয়, এই পৃথিবীর সকল গাছপালা কলম হয়ে যায়, লেখা শুরু করো। লানাফিদাল বাহারু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি, সাগর শেষ হবে, আল্লাহর কালেমা শেষ হবে না। কে বলছেন? ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, সাত সাগর যদি কিয়ামত পর্যন্ত বারবার ভরা হয় তবুও কালেমা শেষ হবে না। সেজন্য আল্লাহ বলছেন, আমার কালেমা যদি ধারণ করো, ইনফিনিটি জান্নাত তোমাদেরকে দান করে দেব। আমি যেরকম বড় সেরকম বড় জান্নাত দেব, ঠিক না বা ঠিক? ওই জান্নাতের একটা লাঠির দাম সারা দুনিয়া বেচলেও হবে না, একটা খালি জায়গার দাম সারা দুনিয়া বেচলেও হবে না। সেই জান্নাত তৈরি করে রেখেছেন আপনাদের জন্য। আল্লাহ বলছেন, দুনিয়াতে তুমি শুধু চেষ্টা করো, 100% পারবা না, চেষ্টা করে আসো, মৃত্যুর পরেই আমি তোমার গোলাম হয়ে যাব, আমি তোমার হুকুম পালন করব। মা তাশতাহি আনফুসুকুম, তোমার মন যা চাইবে তা দিয়ে দিবেন কে? আল্লাহ দিয়ে দিবেন। এখন আমার কথা একটু শুনো, মৃত্যুর পরে তোমার মনের কথা আমি পূরণ করে দেব। সে আল্লাহ বলছেন, আমার কোরআনের শুরু হলো প্রশংসা দিয়ে। কি দিয়ে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা আছে যেখানে, নিয়ামত আছে সেখানে। আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরিয়া আদায় করো সব বাড়িয়ে দেব। কি বাড়াবেন বললেন না, কোন বান্দার কি প্রয়োজন সেটা জানেন কে? প্রত্যেকের আলাদা আলাদা রুচি আছে। লিকুল্লি ফান্ডিন রিজাল, প্রত্যেক মানুষের প্রত্যেক বিষয় আছে, যত মানুষ তত রুচি, ঠিক না বাড়ি? আল্লাহ বলছেন, তুমি কি চাও আমি মাওলা জানি, তোমার সব প্রয়োজন আমি পূরণ করে দেব। লা আযীদান্নাকুম, লামে তাকিদ নুনে সাকিলা, পূরণ করব যে তাতে কোনো সন্দেহ। এই বাংলাদেশে মানুষ বেশি, জিকিরও বেশি, জুমার দিন মসজিদগুলো ভরে যায়। এজন্য ছোট্ট দেশ, 18 কোটি মানুষ, সবার মুখে এখন হাসি আছে না নাই? সবার খাওয়ার ব্যবস্থা করে দেন কে? আমরা দুনিয়াতে আসছি অল্প সময়ের জন্য, কিন্তু আখেরাত, মৃত্যুর পরে আর কোনো মৃত্যু নাই। একটু কষ্ট করব, একটু কষ্ট করে পাঁচ বেলা কোথায় যাব? কোথায় যাব? মসজিদে যাব। ফজরের সময় কোরআন তেলাওয়াত করব। কোরআন কিয়ামত পর্যন্ত একটা আয়াত ব্যাখ্যা করলে শেষ হবে না।
কিন্তু আল্লাহ যেটা বলেছেন শাব্দিক অর্থটা মানার চেষ্টা করব। আলহামদুলিল্লাহি রব্বিল, আলহামদু আলিফ লাম ইস্তিগরাকি, পৃথিবীর যত প্রশংসা সবার মালিককে। আমার চেহারা সুন্দর প্রশংসা কার? আমার সুন্দর দুটি দাঁত আছে প্রশংসা কার? ঠোঁটের মধ্যখানে জিহ্বা আছে প্রশংসা কার? আল্লাহ বলেও দিয়েছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন। সুন্দর দুটি ঠোঁট তোমাকে দিলাম, তার মধ্যখানে একটি জিহ্বা দিলাম, দুটি চোখ দিলাম, চোখও থাকে ভিজা, জিহ্বাও থাকে ভিজা। চোখ দিয়ে সাতটা রং দেখি, জিহ্বা দিয়ে সাতটা টেস্ট অনুভব করি। দুটার মধ্যে কি সুন্দর সামঞ্জস্য দিয়েছেন। পৃথিবীর সব কিছু পানিতে ভিজিয়ে রাখলে পচে যায়, জন্ম থেকে চোখে পানি থাকে, চোখ পচে যায় না। জিহ্বা পানির ভিতরে ডুবে থাকে, জিহ্বা পচে যায় না। আবার জিহ্বার পানির সাথে চোখের পানির কোনো মিল, চোখের পানি শুকিয়ে গেলে সারা পৃথিবীতে শুধু জার্মানে পাওয়া যায় চোখের পানি, আর কেউ এখনো আবিষ্কার করতে পারে নাই। তাও জার্মানে আবিষ্কার করেছে একজন মুসলমান ডাক্তার, তার কি মুসলমান। আর জিহ্বায় যে পানি, আমরা পানি খাই, কিন্তু জিহ্বার পানির সাথে বাহিরের পানির কোনো মিল নাই। বাহিরের ছ্যাপ যদি আমি তরকারিতে দেই, তরকারি নষ্ট হয়ে যাবে, ঠিক না ঠিক? যেমন আপনারা তরকারি গরম করেন রাতের বেলায়, কি করেন? গরম করেন। গরম করেই যদি আঙ্গুল দিয়ে দেখেন তরকারি কি হবে? নষ্ট হয়ে যাবে। এখানে প্লাজমা টোন আছে, আঙ্গুলের মধ্যে এক জাতীয় লোশন আল্লাহ দিয়ে রাখেন, ওই লোশনটা খাওয়ার ভিতরে চুবাইলে খাওয়া শেষ, ওটার আর কার্যতা থাকে না। কি অনন্ত সুন্দর জিনিস দিয়ে শরীর গঠন করে দিয়েছেন। আর বলছেন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার শরীরে আমি কি দিয়েছি তুমি কি দেখো না? এই শরীরের ভিতরে যতগুলো রগরেশা আছে, এইগুলো যদি খুলে সারা পৃথিবীকে প্যাঁচ দেয়া হয়, সারা পৃথিবীকে 10 বার পেঁচিয়ে ফেলা যাবে। শুধু ব্রেনের ভিতরে আল্লাহ নার্ভ রেখেছেন 2700 কোটি নার্ভ, হার্টের ভিতরে 2500 কোটি নার্ভ দিয়েছেন। এই দুইটা দিয়ে আমরা দুনিয়াতে বেঁচে আছি। হার্ট ধারণ করে, ব্রেন ডিসপ্লে করে। একটা ব্রেনের কার্যক্ষমতা 10,000 কম্পিউটার চেয়ে ফাস্ট। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার প্রশংসা করবা। আমরা বললাম কিভাবে করব? আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার জিকির করো, আমি তোমার জিকির করব। আরো আস্তে সুবহানাল্লাহ। কার কথা? জিকির আমার করো, আমি তোমারটা করব। কেমন কথা? আল্লাহ কি